বন্ধু, কামের তো খাম হয়ে গেছে। কি হয়েছে আবার? দেশে খালি দাবি আর দাবি রে। কালকে দেখলাম আনসার বাহিনী দাবি লিয়ে বাড়াইছে, আগের দিন রিক্সাওয়ালা, আজকে আবার দেখলাম গ্রাম পুলিশও বাড়াইছে, আবার দেখলাম এমএলএ একখান করা লাগবে সেটারও দাবি লিয়ে বাড়াইছে। এখন যে দাবি লিয়ে বাড়াবো, সরকার সেই দাবি মানি নিচ্ছে। এটা তো আমিও দেখছি রে, কিন্তু আমরা কি করবো তাই কো। তোমার মাথায় আর গিলু নাই, এখন কি দাবি লিয়ে বাড়ান লাগবে বুঝতেছ না? না, কি দাবি লিয়ে? এখনই তো সুযোগ রে। কাকা মামা আমার বিয়েই দেয় না, বারবার খালি কয় যে মুসলমানি না লিয়ে বিয়ে করবে চাও। এখনই তো ওই দাবি লিয়ে বাড়ান লাগবি। এক দফা এক দাবি, মুসলমানির আগে বিয়ে হবে। ঠিক আছে রে বন্ধু, এই সময় দাবিটা পূরণ করাই লাগবে। আচ্ছা তাহলে চল, সালবার শুনে শুনে সব দেখে গেছে। শাহবাগ চত্বর দখল করা লাগবে, চল। তাহলে বন্ধু, চল যাই। চল, চল। আমাদের এক দাবি এক দফা মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি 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 মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি। প্রিয় ভাইরা, আমার শাহবাগ চত্বর সামনে খুব প্রস্তুতি নিয়ে যাওয়া লাগবে। হ্যাঁ। বন্ধুরা, চলো।
আরে, তুই বল আমার শাহবাগ চত্বর নিয়ে যাবো, টয়লেটের সামনে নিয়ে আসবি কি লিগে?
তুমি বোঝো নাই, শাহবাগের চাইতেও টয়লেট জরুরি বেশি। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
কিরে, তোকারে কি হয়েছে রে? তোরা হেনে এসে ধর্মঘট ডাকছু। মানুষ ধর্মঘট ডাকে হইলো শাহবাগে যায়, আর ওরা টয়লেটের সামনে এসে ধর্মঘট ডাকছে।
তে তোগারে দাবি দুবা কি কত?
আমাদের দাবি হলো মুসলমানির আগে বিয়ে দিতে হবে।
বন্ধু, কামের তো খাম হয়ে গেছে, মাল ছেঁড়া লাগবে, না হলে তোরা যাবি না।
তুই মোটরটা চালা দিয়ে আমি টিএসএলটা রেডি করি।
ঠিক আছে, চল।
ওটা ধুয়ে লই, দাঁড়া।